সেই মানুষগুলি যেখানেই থাকুক ভালো থাকুক। আমি ওসি সাহেবকে রিকোয়েস্ট করবো একটু মাঠে আসবার জন্য, সেই সঙ্গে আমন্ত্রিত অতিথি প্লেয়ারদের সাথে একবার পরিচয় পর্ব কমপ্লিট করে আমরা খেলা শুরু করব। স্যার একটু মাঠে আসবার জন্য রিকোয়েস্ট করব। আমাদের আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন প্লিজ প্রত্যেকে একটু মাঠে আসুন। অল প্লেয়ার শুরুতেই OC from Tahirpur PS Lucky Sarkar খেলোয়াড়দের সাথে পরিচয় পর্বে। জাস্ট এই মুহূর্তে মহাকাল দলের ফুটবলারেরা বিশ্বজিৎ, অরিজিৎ, রুনি, আলফ্রেড, পোগবা, শীষে এবং র্যামোজ। একবার জোরে করতালি ও কুশল বিনিময় পর্ব খেলোয়াড়দের সাথে পরিচয় পর্বে। আমাদের এবছরের ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধক সম্মানিত ওসি সাহেব, তাহিরপুর পুলিশ স্টেশন। দেন আমাদের দুই সুনাম অর্জনকারী রেফারি সুমিত পাল এবং তাপস মণ্ডল। তারপরেই Tirupati guest house all footballers Shakil, Albert, Ramos, Joseph, ইজেভি, Martin, Apu এবং সাগর। আর সকলকে রিকোয়েস্ট করবো আস্তে আস্তে মাঠের বাইরে বেরিয়ে আসবার জন্য। রেফারি সাহেবকে রিকোয়েস্ট করবো খেলাটা শুরু করবার জন্য please. Second pre quarter final of this tournament, Swapnajit একাদশ বহির্গাছি, অপরদিকে Pintu enterprise Baruipur. Both team captain O team ওনার অনুরোধ থাকবে আপনারা প্লিজ ড্রেস আপ কমপ্লিট করে মাঠের পাশে তৈরি থাকবেন। আমরা কিন্তু first pre quarter final complete করে অল্প সময়ের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যেই সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল শুরু করব। স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি, অপরদিকে Pintu enterprise Baruipur. Anushka lucky centre তাদের পক্ষ থেকে প্লেয়ারদের জন্য শুরুতেই চমক রয়েছে, হ্যাটট্রিক করতে পারলেই 500 টাকা করে কিন্তু নগদ রিচার্জ করে যাবে অনুষ্কা লাকি সেন্টার। আচ্ছা, আমাদের মঞ্চের সামনে আমরা যারা রয়েছি প্রত্যেকে সাইড লাইন থেকে বাইরে বেরিয়ে